হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধার মালা চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর মজার মজার দশটি ধাঁধা নিয়ে এসেছি। আচ্ছা বলুন তো, কোন পাখি উড়তে পারে না? বলুন তো কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। যারা পেরেছো তারা লাইক করবেন, যারা পারোনি তারা দেখতে থাকুন। উত্তরটি হলো বাচ্চা পাখি। বলুন তো, প্রসিদ্ধ আসমানি কিতাব কতখানা? বলুন তো কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। উত্তরটি হলো আটখান। আচ্ছা বলুন তো, কোন ধরনের পশুতে জাকাত দিতে হয়? বলুন তো কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। উত্তরটি হলো যা অধিকাংশ সময় মাঠে চড়ে খায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন। বলুন তো, তিন আর তিন কখন পাঁচ হয়? বলুন তো কি? সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর হলো যখন গণিতে ভুল হয়। আচ্ছা বলুন তো, কোন চুড়ি খেতে ভালো? বলুন তো কি? সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর হলো খিচুড়ি। বলুন তো, কোন বাসে মৌমাছি আসে? বলুন তো কি? সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর হলো সুবাসে। আচ্ছা বলুন তো, মানুষ রাতে কেন বিছানায় যায়? বলুন তো কি? সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড।
সঠিক উত্তর হলো কারণ রাতে বিছানা তার কাছে আসে না। বলেন তো, একজন নারী কি করে তিরিশ দিন না ঘুমিয়ে কাটাতে পারে? বলুন তো কি? সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর হলো রাতে ঘুমিয়ে। আচ্ছা বলুন তো, মাথা ছোটে ছিল তার, পেট কাটা মিল, গোটা নিয়ে হেঁটে হেঁটে খোলে পায়ের খিল, বলুন তো কি? সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। সঠিক উত্তর হলো মিছিল।